সমাজের কথা শুনলে পিছিয়ে যাবেন, কিন্তু নিজের পথে চললে জয় পাবেন। এই কথাটির অর্থ বোঝার জন্য আমাদের প্রথমে বুঝতে হবে সমাজ আসলে কি এবং তার কাঠামো কেমন। সমাজ হচ্ছে মানুষের গড়ে তোলা এমন একটি কাঠামো যেখানে নানা রীতি, নিয়ম, চিন্তাধারা এবং সংস্কৃতি একসঙ্গে গাঁথা থাকে। এই কাঠামোর মধ্য দিয়ে মানুষ জীবনযাপন করে, নানা ধরনের প্রত্যাশা পূরণ করে এবং নিজেদের পরিচয় তৈরি করে। কিন্তু সমাজের প্রকৃতি এমন যে এটি সাধারণত প্রচলিত এবং প্রতিষ্ঠিত নিয়মকানুনকে অটলভাবে ধরে রাখতে চায়, পরিবর্তনের ব্যাপারে খুব ধীর এবং অনীহা থাকে। ফলে আজকের যুগেও আমাদের সমাজে অনেক পুরনো বিশ্বাস, রক্ষণশীল চিন্তা এবং প্রথাগত মানসিকতা টিকে আছে, যা ব্যক্তি স্বাধীনতা ও নতুনত্বের পথে অন্তরায় সৃষ্টি করে। যখন কেউ সমাজের নিয়ম থেকে একটু ভিন্ন পথে চলার চেষ্টা করে, তখন সমাজ তাকে বিচ্ছিন্ন করে, তাকে সামাজিক চাপের মাধ্যমে প্রতিহত করার চেষ্টা করে। এই চাপ কখনো কখনো এতই প্রবল হয় যে অনেক মানুষ বাধ্য হয় নিজেদের স্বপ্ন ও আকাঙ্ক্ষা ত্যাগ করতে, কারণ তারা জানে সমাজের মন খারাপ করলে তাদের সামাজিক মর্যাদা, সম্পর্ক ও জীবিকা প্রভাবিত হবে। ফলে আমাদের সমাজে বড় স্বপ্ন দেখার বা নতুন কিছু করার মানসিকতা ক্রমেই ম্লান হচ্ছে। বর্তমান সময়ের বাস্তবতা দেখলে বোঝা যায়, আমাদের সমাজ এখনো চাকরিকে জীবনের একমাত্র নিরাপদ পথ মনে করে। এই মানসিকতা গড়ে উঠেছে এমন এক সমাজে যেখানে আর্থসামাজিক অবকাঠামো দুর্বল এবং নিরাপত্তাহীনতা প্রবল। মানুষ চাকরির পেছনে ছুটে বেড়ায়, কারণ এতে বেতন, ভাতা, অবসরকালীন সুবিধা, সামাজিক সম্মান পাওয়া যায় বলে ধারণা। কিন্তু এই একই সমাজ উদ্যোক্তা বা নতুন পথ অনুসরণের ক্ষেত্রে সন্দেহাত্মক এবং নেতিবাচক মনোভাব পোষণ করে। উদ্যোক্তা বা নতুন উদ্যোগকে অনেক সময় ঝুঁকিপূর্ণ, অসম্ভব, বেকার বা অবৈধ বলে অভিহিত করা হয়। এই ধরনের মনোভাব ব্যক্তির মানসিকতাকে প্রভাবিত করে এবং নতুন পথ অনুসরণ করার সাহস কমিয়ে দেয়। ফলে বাস্তবে দেখা যায় অনেক মেধাবী ও উদ্যমী তরুণ প্রজন্ম কর্মসংস্থানের স্বল্পতায় ভুগছে, কারণ তাদের সাহস ও উৎসাহ নিভিয়ে দেওয়া হয় সমাজের নিয়মকানুন দ্বারা। আরেকটি বিষয় হলো, আমাদের সমাজে রাগ, হিংসা ও প্রতিযোগিতার মনোভাব এতটাই প্রবল যে সফল মানুষকে উপভোগ করা হয় না, বরং তার প্রতি ঈর্ষা এবং বিদ্বেষ দেখা দেয়। সফলতা অর্জনের পথে যারা এগিয়ে যায় তাদের প্রায় সামাজিক বিচ্ছিন্নতা, কটাক্ষ, সমালোচনার সম্মুখীন হতে হয়। এই ধরনের পরিবেশ অনেক সময় ব্যক্তিকে একাকিত্ব, হতাশার দিকে ঠেলে দেয়। অধিকাংশ মানুষ এইসব চাপ সহ্য করতে না পেরে মাঝপথে থেমে যায় কিংবা সমাজের নিয়মের সঙ্গে মানিয়ে নিতে বাধ্য হয়। ফলে আমাদের দেশে সৃজনশীলতা এবং উদ্ভাবনী ক্ষমতা অনেকাংশে কমে গেছে। তাছাড়া সমাজের মানসিকতা পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষার ভূমিকা বড় হলেও আমরা দেখতে পাই যে শিক্ষা ব্যবস্থা এখনো অনেকাংশে পুরনো এবং একঘেয়ে। এতে নতুন চিন্তা ও নতুন ধারণার সুযোগ কমে যায়। শিক্ষার্থীরা সৃজনশীল ও উদ্ভাবনী চিন্তা থেকে দূরে সরে যায়, কারণ তাদের শেখানো হয় মানসিকতার সীমানা বজায় রাখা। ফলে আমাদের তরুণ প্রজন্ম নতুন পথ খুঁজে বের করার চেয়ে আগে থেকে ঠিক করা পথে হাঁটতে বেশি আগ্রহী। সমাজ এই অবস্থায় বসে থেকে পরিবর্তনের জন্য নয়, নিয়ম বজায় রাখার জন্য সচেষ্ট থাকে। এর ফলশ্রুতিতে আমাদের সমাজে দ্রুত পরিবর্তন বা অগ্রগতি দেখা যায় না। অর্থনৈতিক অবস্থা ও কর্মসংস্থানের সংকটও সমাজের এই নিয়ন্ত্রণশীল মনোভাবকে জোরদার করে। যখন মানুষের জীবিকা নিয়ে আনসার্টেনলি থাকে, তখন তারা নিরাপদ পথ বেছে নিতে চায়। এই নিরাপত্তা সন্ধান প্রায়শই তাদের স্বাধীন চিন্তা ও কাজ করার ক্ষমতা সীমিত করে, যার ফলে সমাজ একটি বন্ধ চক্র তৈরি করে যেখানে নতুন উদ্যোগের জন্য উৎসাহ কমে যায়, আর যারা নতুন পথে যায় তারা একাকিত্ব ও প্রতিবন্ধকতার সম্মুখীন হয়। এ চক্র ভাঙতে না পারলে সমাজ কখনোই নতুনত্ব ও পরিবর্তনের স্বপ্ন পূরণ করতে পারবে না। তারপরও সমাজের ভেতরে এমন কিছু মানুষ আছেন যারা সমাজের নিয়ম রীতি ভাঙে, নতুন পথ খুঁজে বের করে, নতুন কিছু উদ্যোগ শুরু করে এবং নিজস্ব পরিচয় তৈরি করে। তারা হয়তো ছোটখাটো সফলতা পায়, কিন্তু তাদের এই পথ সাধারণত কঠিন, একাকী এবং দুঃসহ, কারণ তারা সমাজের স্বাভাবিক ধারাকে ভঙ্গ করছে। তাই সামাজিক চাপ, সমালোচনা ও বিদ্বেষ তাদের প্রায়শই মোকাবেলা করতে হয়। অনেক সময় তারা পরিবারের কাছ থেকেও সমর্থন পায় না, কারণ পরিবার সমাজেরই অংশ। তবে যারা এই কঠিন পথে অবিচল থাকে, তারা সমাজের ধারাবাহিকতা ভাঙে এবং ভবিষ্যতের জন্য নতুন সুযোগ সৃষ্টি করে। এই পুরো পরিস্থিতির মধ্যে একজন ব্যক্তির সিদ্ধান্তের গুরুত্ব অপরিসীম। সমাজের কথা শুনে চললে সে নিরাপদ থাকলেও কখনো বড় কিছু করতে পারবে না, কারণ বড় কিছু করার মানে নতুন কিছু করা, অন্যদের থেকে আলাদা হওয়া, অনেক সময় ঝুঁকি নেওয়া। কিন্তু নিজের পথে চলা মানে সমাজের নিয়মকে চ্যালেঞ্জ করা, নিজের স্বপ্নের জন্য লড়াই করে এবং অনেক প্রতিবন্ধকতা অতিক্রম করে। এই পথটি কঠিন, কারণ সমাজের বোঝা খুব ভারী। তবে এই পথ ছাড়া উন্নতি অসম্ভব। তাই যারা সমাজের নিয়মকে অগ্রাহ্য করে নিজের উদ্যোগে এগিয়ে যাচ্ছে, তারাই দীর্ঘমেয়াদে সফল। সমাজের কথা শোনা অর্থ হলো বাধ্যবাধকতা মেনে চলা এবং নিরাপত্তার খোঁজ করা। তবে এটি ব্যক্তির সৃজনশীলতা, উদ্যোগ এবং আত্মবিশ্বাসকে বাধাগ্রস্ত করে। ফলে সমাজের নিয়মাবলী অনেক সময় ব্যক্তি ও সমাজের অগ্রগতির জন্য বাধা হয়ে দাঁড়ায়। এই দ্বন্দ্ব থেকে উত্তরণের জন্য সমাজের নিজেকে পরিবর্তনের প্রয়োজন, যেখানে নতুন চিন্তা, নতুন উদ্যোগ এবং নতুন মানুষের জন্য স্থান তৈরি করা হয়। সমাজ আরও বেশি গ্রহণযোগ্য, উদার এবং উদ্ভাবনী হতে হবে। অন্যথায় সমাজের কথা শুনে চললে আমরা পিছিয়ে যাব, কারণ সে কথাগুলো অনেক সময় পুরনো ধারার চিন্তা, যা বর্তমানে বাস্তবতা ও ভবিষ্যতের চাহিদার সঙ্গে মেলে না। তাই বাস্তবিক দৃষ্টিকোণ থেকে দেখা গেলে সমাজের কথা শুনে চললে আমরা নিরাপদ থাকলেও এগিয়ে যাব না, কিন্তু নিজের পথ নিজে তৈরি করলে আমরা অনেক বাধা পেরিয়ে সফল হতে পারবো। আজকের সমাজে নতুনত্ব এবং স্বাধীনতা অর্জনের জন্য আমাদের এই দ্বন্দ্ব মেনে নিতে হবে এবং সেটা কাটিয়ে ওঠার শক্তি গড়ে তুলতে হবে। এতে সমাজও ধীরে ধীরে বদলাবে আর আমরা সবাই এক নতুন দৃষ্টিভঙ্গিতে এগিয়ে যেতে পারবো। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।